নবীজির জন্মের সময় বারোই রবিউল আওয়ালের দিন ঘটে গেছিল বিস্ময়কর কিছু অলৌকিক ঘটনা। আরব ছিল তখন জাহিলিয়াতের আঁধারে ডুবে। কাবার চারপাশে ছিল তিনশো ষাটটি মূর্তি। মানুষ বিভ্রান্ত ছিল আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজায়। ঠিক সেই সময়ে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আওয়াল মাসের বারো তারিখের রাত, এটি ছিল আমুল ফিল বা হাতির বছর। গভীর রাত, মক্কার আকাশে শান্ত স্নিগ্ধতা। হঠাৎই এক শিশু জন্ম নিলেন আমিনা রাজিয়াল্লাহু তাআলা আনহার কোলে। তিনি আর কেউ নও, মানবতার মুক্তির দূত হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির সেই জন্ম রাতকে ইতিহাস অলৌকিক রাত হিসেবে মনে রেখেছে। আমিনা রাজিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি অনুভব করছিলেন গর্ভ থেকে এমন এক আলো বের হলো যা সিরিয়ার প্রাসাদ পর্যন্ত আলোকিত করে দিল। দূর ইরানে সাসানীয় সম্রাট কিসরার বিশাল প্রাসাদ কেঁপে ওঠে আর তার চোদ্দটি উঁচু মিনার ধ্বংস হয়ে পড়ে। ফারসের মজুসিরা যে আগুন হাজার বছর ধরে জ্বালিয়ে রেখেছিল তা হঠাৎই নিভে যায়। মজুসিরা হতবাক হয়ে যায়। তারা বুঝতে পারে তাদের উপাসনা আর টিকবে না। কাবার চারপাশে সাজানো মূর্তিগুলো মুখ থুবড়ে পড়ে যায়। এটি ছিল একটি স্পর্শ বার্তা, শিরিক ও মূর্তি পূজা ধ্বংস হবে। হাদিসে এসেছে সেই রাতে শয়তানরা আকাশে প্রবেশ করতে ব্যর্থ হয়েছিল। হালিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা নিজেই পরে বর্ণনা করেছেন, যেদিন থেকে Muhammad আমার ঘরে এলেন সেদিন থেকে আমাদের জীবন পরিবর্তিত হয়ে গেল। আমরা বুঝতে পারলাম এ শিশু সাধারণ কেউ নয়। কোরআনের আলোকে বার্তা, আল্লাহ সরাসরি ঘোষণা করেছেন, আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। এবং বলেন, তিনি আপনাকে এতিম অবস্থায় আশ্রয় দেবেন কি, পথভ্রষ্ট অবস্থায় হিদায়েত দেননি কি, অভাবগ্রস্ত অবস্থায় অভাবমুক্ত করেননি কি? নবীজির জন্ম ও শৈশবের প্রতিটি ঘটনা আসলে ছিল আল্লাহর রহমতের বার্তা, মানবজাতির জন্য মুক্তির ইঙ্গিত। নবীজির জন্মের খবর ছড়িয়ে পড়তেই আনন্দে ভরে গেল মক্কা। দাদা আব্দুল মুতাল্লিব এই শিশুকে কোলে নিয়ে কাবায় প্রবেশ করলেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। শিশুর নাম রাখলেন Muhammad, যার অর্থ তিনি প্রশংসিত হবেন। প্রিয় দর্শকবৃন্দ, নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাত কোনো সাধারণ রাত ছিল না। সেই রাতেই দুনিয়ার ইতিহাস বদলে গিয়েছিল। জন্মের সাথে সাথে ঘটে যাওয়া অলৌকিক ঘটনাগুলো প্রমাণ করে দিয়েছিল যে তিনি শুধুমাত্র একজন শিশু নন, তিনি হচ্ছেন আল্লাহর শেষ রসুল, সমগ্র মানবজাতির রহমত। আমাদের দায়িত্ব হলো তার জীবনী থেকে শিক্ষা গ্রহণ করা, তার চরিত্র অনুসরণ করা এবং আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ আমাদের সবাইকে নবীর সুন্নাহ অনুযায়ী জীবনযাপনের তৌফিক দান করুন। এরকম ইসলামিক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন।